আরও এক ভিডিও প্রকাশ্যে, যে ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? তার কারণ এখানে ভারতীয় সেনার প্রত্যাঘাতের ছবি রয়েছে। দেখুন, এই হয়েছে অবস্থা। পাকিস্তানের হামলা প্রতিহত করে যোগ্য জবাব দেয় ভারত। ইন্ডিয়ান আর্মি আর বায়ুসেনার প্রত্যাঘাতে পাকিস্তানের একাধিক ক্যাম্প, পোস্ট ধ্বংস হয়ে যায়। এই দেখুন, নিখুঁত নিশানায় ঠিক বেছে বেছে টার্গেট করা হয়। জানানো হয়েছিল জঙ্গি ঘাঁটি, জঙ্গি দমনই আমাদের টার্গেট, কিন্তু পাকিস্তান সেনা যখন জঙ্গিদের বাঁচাতে চলে আসে তখন বাধ্য হয়ে তাদের আটকাতে হয় এবং সেখানে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার দায় পাকিস্তানকেই নিতে হবে।